রাম ছাড়া ওই রাঙা।
Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা বিশেষ দিন, আর সেই দিনটা উপলক্ষে আজকে আমরা শান্তিনিকেতন বেড়াতে যাচ্ছি। প্রত্যেক বছর বাড়িতেই সেলিব্রেট করি, বাট এবছর মনে হলো যে শান্তিনিকেতনে যাই আর শান্তিনিকেতন থেকে একটু ঘুরে আসি। এবছরটা একটু অন্যরকম যাতে হয়। তো আমাদের ট্রেন 6টার সময়, এখন রেডি হতে হতে মানে 3টের সময় উঠেছি, তবুও আমি রেডি হয়ে উঠতে পারিনি। মানে সমস্ত কাজ, আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো টুজো করে তারপরে রেডি হতে হতে আর 5টা বেজে গেছে। তো চলো তোমাদের সাথে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
হাওড়া স্টেশন থেকে 6টা 5-এ ছাড়বে আমাদের গণদেবতা bolpur-এর উদ্দেশ্যে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের সাথে আপামর বাঙালির এক অনবদ্য টান। সেই টানে রবি ঠাকুরের দেশে আরও একবার আমরা। মায়ের জন্মদিন, তাই সেই জন্য কঙ্কালীতলায় এলাম প্রথমে পুজো দেওয়ার জন্য। কঙ্কালীতলা হলো সতীপীঠের মধ্যে একটি। মায়ের পুজো দেওয়ার জন্য এখানে অসংখ্য দোকান রয়েছে, সেখান থেকে তোমরা ডালি নিয়ে মায়ের পুজো দিতে পারবে। দেখো কত সুন্দর আর শান্ত পরিবেশ চারিদিকটা। অনেকটি বড় জায়গা জুড়ে এই মন্দির চত্বর। এখানে কিন্তু ভোগ মন্দিরও রয়েছে, আর রয়েছে বিভিন্ন জিনিসের দোকান, যেখান থেকে তোমরা বিভিন্ন জিনিস কিনতে পারবে। এরপর আমরা বেরিয়ে পড়লাম বিশ্বভারতী ক্যাম্পাসের উদ্দেশ্যে। তার আগে করে নিতে হবে ব্রেকফাস্ট। সেই জন্য ব্রেকফাস্টে আমরা কচুরি আর নিয়েছিলাম আলুর সবজি। 1863 সালে দেবেন্দ্রনাথ ঠাকুর এই জমিটি কিনেছিলেন, গড়ে তুলেছিলেন একটি বাড়ি, নাম দিয়েছিলেন শান্তিনিকেতন, যা পরবর্তীকালে পুরো এলাকাটার নাম হয়ে যায় শান্তিনিকেতন। এই বাড়িটির ভিতরে আগে ঢুকতে দেওয়া হতো, কোভিডের পর থেকে আর ঢুকতে দেওয়া হয় না। বছরে 4বার খোলা হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, দোলযাত্রার সময় আর পৌষ মেলার সময়। এর ভিতরে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত বহু জিনিস। এর পাশেই রয়েছে উপাসনা গৃহ। দেবেন্দ্রনাথ ঠাকুরই কিন্তু এই গৃহটাও নির্মাণ করেছিলেন। বেলজিয়াম কাঁচ দিয়ে তৈরি হয়েছিল এর প্রত্যেকটি দেওয়াল। প্রতি বুধবার এখানে প্রার্থনার জন্য এই গৃহটি খোলা হয়। ঠিক এর পাশেই রয়েছে তালুধ্বজ।
একটা কুটিরের মাঝখানে একটি তাল গাছ দাঁড়িয়ে। রবি ঠাকুর একটা দেখেই লিখেছিলেন, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। কত সুন্দর দেখতেই না লাগছে। ঠিক অপোজিটে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হতো আগে পৌষ মেলা। মেলা বড় হওয়ার পর থেকে এখানে আর হয় না। এটা হলো মিউজিয়াম। মিউজিয়ামেও দেখার অনেক কিছু রয়েছে, কিন্তু বুধবার আর বৃহস্পতিবার মিউজিয়াম বন্ধ থাকে। যেহেতু আমরা বৃহস্পতিবার এসেছি সেই জন্য আর ঢুকতে পারলাম না। এরপর আমরা এলাম ছাতিমতলায়। শান্ত উদ্যানে ছাতিমতলার নিচে দেবেন্দ্রনাথ ঠাকুর ধ্যান করতেন এবং তিনি শুরু করেছিলেন গাছের নিচে পড়াশোনা। এখনও চালু আছে সেই প্রথাটি, গাছের নিচে বসে বাচ্চাদের এখনও পড়াশোনা করানো হয়। ক্যাম্পাসের অনেক জায়গায় দেখতে পাবে শিল্পী রামকিঙ্কর বেজের অসাধারণ ভাস্কর্য, যেগুলো উনি সিমেন্ট বালি ছুঁড়ে ছুঁড়ে তৈরি করেছিলেন। কলাভবন, শিল্পভবন, সঙ্গীত ভবন, পাঠ ভবন, নাট্যভবন থেকে শুরু করে নানা ভবন রয়েছে এই ক্যাম্পাসে। এরপর এলাম সৃজনী শিল্পগ্রাম। এটা সকাল 9:30 থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। এর এন্ট্রি ফি 30 টাকা, বাচ্চাদের জন্য 10 টাকা। আর যদি তোমরা ক্যামেরা এখানে নিয়ে আসো তাহলে পার আওয়ার 1000 টাকা করে লাগে। এখানে রয়েছে পুতুল ঘর, দেখো কত সুন্দর লাগছে পুতুলগুলো। আর এর বাইরে রয়েছে একটা খুব সুন্দর পালকি, দেখো কত সুন্দর লাগছে পালকিটা দেখতে। এখানে তুলে ধরা হয়েছে ভারতের বিভিন্ন রাজ্যের ঐতিহ্য ও সংস্কৃতি। এবার আমরা যাচ্ছি সুরুল রাজবাড়ি। দুতলা রাজবাড়ির বয়স প্রায় 250 বছর। ভিতরে রয়েছে একটি দুর্গা মায়ের ঠাকুর দালান। প্রতি বছর আজও এই রাজবাড়িতে দুর্গা পুজো হয়, আর পুজোর সময় জনসমাগমে ভরে ওঠে এই রাজবাড়ি। সাম্প্রতিক শেষ হয়ে যাওয়া রানী রাসমণির শুটিংও হয়েছে এই রাজবাড়িতে। রানী রাসমণির শুটিং এই রাজবাড়ির পিছনের দিকে যে মন্দিরগুলো রয়েছে এখানেও হয়েছিল। এই রাঙামাটির পথ ধরে যাওয়ার সময় রবি ঠাকুর একদিন সেই গানটি লিখেছিলেন, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভোলায় রে। এবার আমরা এসে পৌঁছালাম আমার কোটি শোরুম। এখানে হস্তশিল্পের যাবতীয় জিনিস পাওয়া যায়। দেখো কত সুন্দর শীতের ফুল ফোটা শুরু করে দিয়েছে, খুব সুন্দর লাগছে।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিতে হয় না। পিঙ্ক তোমার ফেভারিট কালার? দেখি দেখি তোমার ড্রেসটাও তো যে পিঙ্ক পরেছো, খুব সুন্দর লাগছে। চলো চলো।
রয়েছে একটি প্রদর্শনী ঘর, বিনামূল্যে সেগুলো তোমরা প্রদর্শন করতে পারবে। আর এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা চললাম এখন কোপাই রিভার দেখতে।
আমি জানি।
কি এটা?
গঙ্গা রিভার।
গঙ্গা রিভার নয়, কোপাই রিভার।
কোপাই
কোপাই রিভার।
কোপাই কুপি
কুপি নয়, কোপাই রিভার।
কোপা কোপাই
কোপাই রিভার।
কোপাই রিভার।
হ্যাঁ, গুড গার্ল, কোপাই। তুমি ধারে যেও না, সরে আসো।
বেলা গড়িয়ে এখন 1:30 বাজে, চলে এলাম বনবীথির হেসেল ঘরে লাঞ্চের জন্য। জায়গাটা সত্যি খুব সুন্দর, আর মায়ের যেহেতু জন্মদিন সেই জন্য বনবীথির হেসেল ঘরটাই আমি আজকে বেছে নিয়েছি। দেখো চারিদিকের পরিবেশটা কত সুন্দর। আর এখানে খাবার সার্ভ করা হয় কাঁসার থালাতে, একেবারে জন্মদিনের এলাই ব্যাপার।
এখানে আমাদের এবার দেখ দেয়ালের এটা কি ফটো।
আর দেয়ালের পেন্টিংটা তো খুব খুব সুন্দর। পায়েস থেকে আরম্ভ করে চাটনি সব কিছুই রয়েছে এখানে। আর যেহেতু জন্মদিনে মেয়েদের চালের পায়েস খেতে নেই, সেই জন্য কিন্তু আমি বাড়ি থেকে মায়ের জন্য আলুর পায়েস বানিয়ে নিয়ে গিয়েছিলাম। এখান থেকে বেরিয়ে আমরা গেলাম 34 ফুটের একটি বুদ্ধ মূর্তি দেখতে।
রবীন্দ্রনাথের দেশে এসে শুধু রবীন্দ্রসঙ্গীত, দেখো এখানেও লেখা আছে পৌষ তোদের ডাক দিয়েছে রে।
বুদ্ধ মূর্তির ঠিক পাশেই রয়েছে প্রকৃতি ভবন। এটি সকাল 9টা থেকে বিকাল 5:30 পর্যন্ত খোলা থাকে। এন্ট্রি ফি 30 টাকার, যদি ভিডিও করো তাহলে 20 টাকা করে লাগছে। এখানে রয়েছে প্রকৃতির তৈরি ভাস্কর্য, কত সুন্দর দেখো, যেগুলো না বুঝতে পারবে এর নিচে লেখা রয়েছে। এরপর আমরা এলাম sonajhuri hat। চারিদিকে জামা কাপড়ে ভর্তি, কত সুন্দর কাঠের তৈরি জিনিস, আসবাবপত্র, ঘর সাজানোর জিনিস, এরকম কত সুন্দর সুন্দর গয়না, চারিদিকে পুরো একদম ভর্তি। খুব কম দামে বিক্রি হচ্ছে, আর অবশ্যই বার্গেনিং করে তারপরে কিনতে হবে।
কলেজ লাইফে একবার কলেজ থেকে সার্ভে করতে এসেছিলাম এই শান্তিনিকেতনে। আজ সেই দিনটার কথা খুব মনে পড়ছে আর বন্ধুদেরও খুব মিস করছি। এরপর আমরা গেলাম kopai nodi তে। দেখো এই আঁকা বাঁকা kopai nodi দেখেই রবীন্দ্রনাথ ঠাকুর একটি কবিতা লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। যদিও এখন নদীতে জল, কারণ এখন বৈশাখ মাস নয়, বৈশাখ মাসে জল হয়তো অনেকটাই শুকিয়ে যায়। এবার যে জায়গাটা এলাম সেটা হলো তিন পাহাড়। একটি বটগাছ ঝুড়ি মেলে দেখো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর একটি বটগাছ এখানে বসান এবং ছোট্ট রবীন্দ্রনাথ ঠাকুর kopai nodi থেকে ছোট ছোট পাথর এনে তিনটি ধাপের সৃষ্টি করে। তারপর থেকে এটা হয়, দেখো ধাপগুলো এখনো বোঝা যাচ্ছে, যদিও ছোট রবীন্দ্রনাথ এত সুন্দর ধাপ তখন তৈরি করতে পারেনি, তখন থেকে এর নাম হয় তিন পাহাড়।
সব কিছু দেখে তারপর আমরা বিকেল 4টের সময় আবার পৌঁছে গেলাম bolpur স্টেশনে। আর 6টার সময় আমাদের গণদেবতাতে ফের রিটার্ন রয়েছে। এই টোটোটা আমরা রিজার্ভ করেছিলাম 1100 টাকা দিয়ে। দাদা এতটা ভালো গাইড করেছেন, এত ভালো ঘুরিয়েছেন, গোটা ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখিয়েছেন আর যাবতীয় জায়গা ঘুরিয়ে দেখিয়েছেন। এনার নাম্বার আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। খুব সুন্দর গাইড করেছেন আমাদের।
নাবো নাবো নাবো, চলো।
ট্রেন থেকেই এবার দেখা যাবে হুগলি সেতু। অনেকেই বুঝতে পারছো আমি কিসের কথা বলছি। যাই হোক, হাওড়া স্টেশনে পৌঁছালাম।
কি বিধ্বস্ত অবস্থা আমাদের, দৌড়াদৌড়ি করে জানি না লাস্ট ট্রেনটা পাবো কিনা। পুরো ফাঁকা স্টেশন এখন। আম্মা আম চলে আসো, পুরো ফাঁকা, কেউ নেই, শুধু আমরা।
কেকের দোকানটা বোধহয় আমাদের জন্যই খোলা ছিল।
চলো চলো চলো, বলো।
Happy birthday. Happy birthday. Happy birthday.
11:30 বাজে, কি বিধ্বস্ত অবস্থা আমাদের।
আমিও বলবো।
কিন্তু বার্থডে যখন আজকে, তো আজকেই কেক কাটাটা উচিত। নাও কাটো, ওটো ওটো উপরে ওটো, ঠাম্মির কাছে যাও। না
সবাই ধরো।
আস্তে আস্তে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ঠাম্মি, happy birthday to you.
বলো।
Clap clap করো, ক্ল্যাপ ক্ল্যাপ করো তাতান। নাও খাইয়ে দাও,
স্বামীকে দাও, স্বামীকে দাও।
তুমি দাও একটু।
নাও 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 নাও। হয়েছে।
ক্রিমের
কোটিংটা অনেকটা
ক্রিম
হয়েছে, নাও।
যে ক্রিম থাকে না।
কেমন টেস্ট, কেমন? ভালো? চলো ঠাম্মিকে এবার গুড নাইট বলে দাও। নিবালো না রে, ক্লাপ ক্লাপ করো। চলো ঠাম্মিকে গুড নাইট বলে দাও।
Good night.
ভালো লেগেছে? ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
Good night.